আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ইয়াল্লা হাবিবি, বলেন তো কই আমি, কোথায় আছি আমি? হাবিবি পদ্মার পাড়ে আমি। আচ্ছা যাই হোক, এটা আগে লোকেশনটা বলি, তারপর বিস্তারিত কথাবার্তাগুলো বলি। হ্যাঁ, এই লোকেশন বড়কান্দি পদ্মার পাড়ে, পদ্মা নদীর পাড়ে, সমুদ্র সৈকতের পাড়ে। তো যাই হোক, আসছি। কিছুদিন আগে আমি একটা ভিডিওতে আরেকটা পদ্মার ঘাট দেখাইছি, সেটা হইতেছে পালের চর। তো এটা হইতেছে বড়কান্দির একটা ঘাট। আর এই জায়গা থেকে মানে আগে শুরু করি, ওই যে ওই ঘাটটা দেখা যাইতেছে আমার পিছনে, ওই জায়গা থেকে কিন্তু ট্রলার ছাড়ে আমাদের ঢাকা যাওয়ার জন্যে। আর এরই ওই পাশে পালের চর, যেটা আমি কিছুদিন আগে একটা ভিডিওতে দেখাইছি। আর এটা বড়কান্দির ঘাট, মানে দুর্গার হাট। আর ওইদিকে আছে ইঞ্জিনিয়ারের ঘাট, তারপর হইতেছে নড়িয়া, শরীয়তপুর হইতেছে ওইদিকে। তো যাই হোক, এটা শরীয়তপুরের ভিতরেই কিন্তু পড়ছে। তো জায়গাটা কিন্তু ভাই অনেক সুন্দর। এই যে সুন্দরভাবে আমি দেখাই, কত সুন্দর। আর অনেক জেলেরা কিন্তু মাছ ধরতেছে এই যে নদীতে, অনেক জেলেরা এই মাছ ধরতেছে। ওই যে মাছের ট্রলার দেখা যাইতেছে, এইগুলাতে কিন্তু মাছ ধরতেছে সবাই। এই যে বোতলের মতো পানির ভিতরে কিছু ভাইসা রয়েছে, এগুলো হইতেছে জালের চিহ্ন। মানে মাছ ধরার সময় অনেকের জাল আউলে যায় বা এক একজনের জাল আরেকজনের চিনে না, তো এই কারণে হইতেছে এই বোতলগুলো টানিয়ে রাখা, বা এটা হইতেছে তাদের একটা জালের চিহ্ন। তো যাই হোক, এই যে নদীর পাড়ে যে ঘুরতে আসাটা অনেকের কিন্তু অনেকের কাছে ভালো লাগে যে নদীর পাড়ে যাবো। তো আসবেন, নদীর পাড়ে আসলে মন প্রাণ এগুলা খোলাসা, মানে একটু ভালো হয়ে যায়। আর নদীর যদি এরকম ঢেউ থাকে হালকা হালকা, তাহলে তো আরো বেশি ভালো লাগে। তো যাই হোক, পদ্মা নদী যে এক জায়গাটা ভাঙছে এটা কোনো বিষয় না। পদ্মা নদীতে কিন্তু ভাঙছে বহু জায়গা, কিন্তু ভাঙা আটকানোর জন্য এই যে পদ্মা নদীতে মানুষের ঘর বাড়ি ভাঙিয়া ফেলায়, এই ভাঙা আটকানোর জন্য এই যে অনেক বস্তা ব্যবহার করা হয়েছে, যেগুলো হইতেছে ডেজার্ট দিয়ে ভরা হয়েছে। মানুষের পক্ষে এত বড় বড় মানে বস্তা এগুলা ভরা সম্ভব না। আর এই বস্তার ভিতরে কি আছে জানেন? এগুলার ভিতরে সব হইতেছে বালি, যেগুলা মানুষের দ্বারা ভরা সম্ভব না, এগুলো হইতেছে সব ডেজারের পাইপ দিয়ে তারপরে ভরা হয়েছে। এই যে এটা হইতেছে দুর্গারহাট বাজার। তো যাই হোক, এটা দুর্গারহাট বাজার। তো যাই হোক, আইসা জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগলো। আর পদ্মা নদীর পার বইলা কথা, পদ্মা নদীর পাড়ের আসলেই এই যে বাতাস বাতাস হইতেছে, আমার শরীরে লাগতেছে, হয়তো দেখা যাইতেছে না, বাতাসটাও কিন্তু অনেক ভালো লাগে পদ্মা নদীর পাড়ের বাতাস। এই যে আমরা কত গরমের ভিতরে থাকি, যদি পদ্মা নদীর পাড়ের এই বাতাসটা সব সময় ঠান্ডা থাকবে, সব সময়। আপনি যত জায়গায় থাকেন, যত গরমের ভিতরে থাকেন, কিন্তু পদ্মা নদীর পাড়ের বাতাসটা এটা কিন্তু সব সময় ঠান্ডা থাকবে। এইটা হচ্ছে পদ্মা নদীর পানি। ও তো আগে ধোয়ার দরকার।
আমি কিছুদিন আগে ওই পালেরচর বাজারে গেছি, ওইখানকার ঘাটও দেখাইছি, ওই জায়গা আমি পানিতে মুখ ভিজাইছি, হাত ভিজাইছি। যাই হোক, এই যে আপনাদেরকে যেটা দেখাইলাম আমি যে এই ঘাটটা, তো ঘাটটা অনেক সুন্দর। আর সুন্দর বলতে গেলে কিন্তু পদ্মা নদীর পাড়টা অনেক সুন্দর আছে। আবার সুন্দরের ভিত্তি কিন্তু অনেক অসুন্দর জিনিসও আছে যেগুলো মানুষের পক্ষে মানে বোঝা সম্ভব না। মানে এই যে পদ্মা নদীতে যে অনেক ঘরবাড়ি ভেঙে ফেলছে, এই কারণে অনেকে অনেক দুঃখের সাথে শহীদ হয়ে আছে, মানে অনেক দুঃখ আছে সবারই কম বেশি। এই যে গাছপালাগুলো, এগুলো যদি পদ্মা নদীতে ভাঙা শুরু করে, জাস্ট এগুলো তুরির ব্যাপার, পদ্মার পক্ষে এগুলো তুরির ব্যাপার, সেকেন্ডের ভিত্তিতে কিন্তু এগুলো ভাঙিয়ে ফেলতে পারবো। তো আজকের ভিডিওটা বেশি বড় করতে চাই না, আজকে এখানে শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ।